হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এটা ছিল আমাদের বাটিকের দ্বিতীয় ক্লাস। আর আজকে ক্লাসে আমরা দেখব কিভাবে একই কাপড়ে দুই ধরনের রং করা যায়। তো এই রংটা আমরা আজকে সাদা কাপড়ে করব, তাই প্রথমে কালার কাপড় যেগুলো আমরা বেঁধেছিলাম সেগুলো আলাদা করে নিয়েছি আর সাদা কাপড়গুলো আলাদা করে নিয়েছি। এই সাদা কাপড়েই আমরা আজকে দুই ধরনের কালার ট্রাই করব। তো প্রথমেই আমরা কাপড়গুলোকে একটা বড় বালতিতে ঠান্ডা পানিতে ভিজিয়ে নিয়েছিলাম আর সেখান থেকে এখন চিপড়ে পানি চিপড়ে উঠায় নিলাম। আর এদিকে রং রেডি করা হচ্ছে। আজকে আমরা প্রতিদিনের মতো ভ্যাটের ভ্যাট কালার দিয়েই ডাই করব। এজন্য ম্যাডাম এই যে কাপড়ের পরিমাণ অনুযায়ী মেডিসিন নিয়ে নিল। আর দুটো কালার করব বলে আমরা এখানে দুইটা গামলার ভেতর মেডিসিন ভাগ করে নিলাম আর দুইটাতে আমরা আলাদা আলাদা রং মিক্স করব। তো এর জন্য প্রথমে যে পানি গরম দেওয়া হয়েছিল সেখান থেকে গরম পানি নিয়ে নেওয়া হলো। আর গরম পানি মেডিসিনের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু খুব মানে একটা মানে বিক্রিয়া করে খুব বাজে একটা গন্ধ চলে আসে, এটা কিন্তু খুব ক্ষতিও। তো আমরা সবাই নাকে কাপড় দিয়ে কাজ করতেছিলাম, মাস্ক ব্যবহার করা উচিত ছিল আমাদের। তো আমাদের রং কিন্তু গোলানো হয়ে গেছে। এই যে দুটা আলাদা আলাদা পাত্রে আমরা দুই ধরনের রং গোলায় নিলাম। আর এখন আমরা কাপড়গুলোকে কিভাবে রং করব সেটাই আমাদের ম্যাডাম এই যে খুব সুন্দর করে দেখিয়ে দিচ্ছিলেন। তো প্রথমে একটা কাপড়কে দুভাঁজ করে ম্যাডাম হাফ একটা রঙের ভিতর এই যে দিয়ে দিল। এটা এবার এটা কালার হতে থাক। আর অন্য কাপড়গুলো মানে একই সঙ্গে অনেকগুলো কাপড় করা হচ্ছে বিধায় আর এক একটা ডিজাইনও সম্পূর্ণ আলাদা, এই জন্য আমাদের করতে একটু ঝামেলা হয়ে যাচ্ছিলো। তারপরেও ম্যাডাম আমাদের খুব সুন্দর করে বুঝিয়ে দিচ্ছিলেন। আর আমরা এই যে কাপড়গুলো অর্ধেক অর্ধেক রঙে চুবিয়ে তারপরে যে ধরে রাখছিলাম, যাতে করে কাপড়গুলো খুব সুন্দর করে কালারটা মানে কাপড়গুলো কালার নিতে পারে। আর এই তো আমাদের বাঁধা সমস্ত কাপড় কিন্তু প্রথম ব্যাচ রঙে দেওয়া হয়ে গেছে। এখন সেকেন্ড স্টেপে রং দেওয়ার কাজ চলছে। এই যে ম্যাডাম খুব সুন্দর করে এক পাশ ও একটা কালারে দিয়ে কিছুক্ষণ রেখে তারপর অন্যটি অন্য পাশ অন্য কালারে দিয়ে যেভাবে করে রেখে দেখাচ্ছিলেন। আর এইভাবে কিন্তু করতে হয় কালারগুলো। এতে করে একটু কিছুক্ষণ না রাখলে হয় কি কাপড়ে তো কালারটা খুব সুন্দরভাবে ঢোকে না, এই জন্য কিছুক্ষণ রেখে তারপর অন্য কালারে দিতে হয়। আর এভাবেই বাটিকের কালার করতে হয়। তো রং করার শেষে এই যে আমরা আমাদের কাপড়গুলোকে খুলে তারপর এই যে ধুয়ে নিয়ে এসেছি। আর এই যে কি দারুণ দারুণ কালার আসছে এক একটা। তো খুব সহজে কিন্তু আজকে আমরা ডাবল কালার দিয়ে আর যে টাই ডাই সেটা খুব সহজে আজকে শিখে গেলাম। আর আমাদের প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর এসেছিলো মাশাআল্লাহ। আর এভাবে কালার করতে পেরে আমরাও কিন্তু খুবই খুশি হয়ে গেছিলাম। আর সব থেকে মজা হয় কখন জানেন, যখন আমরা এই যে কালারগুলো থেকে তুলে কাপড়টা ওয়াশ করে যখন এর গিট খুলি, তখন যে এই যে আলাদা আলাদা ডিজাইন আসে না, যেগুলো দেখতে মারাত্মক সুন্দর লাগে। আর তখন আমরা এত এক্সাইটেড থাকি না যে কার কাপড়ে কী ধরনের ডিজাইন এসেছে, কেমন এসেছে, এটা দেখার জন্য সবসময় আমরা একবারে ব্যাকুল হয়ে থাকি। এই যে আমাদের কালার করা কাপড়গুলো যেগুলো কালার খুব সুন্দর আসছে আর ডিজাইনের কথা আর কি বলবো। আর এভাবেই আমরা মাত্র দুইটা ক্লাসে বাটিকের কাজগুলো খুব ভালোভাবে শিখে গেলাম।